বাবাও দেখতে পারে নাই তার বাচ্চার মুখ, বাচ্চাও দেখতে পারে নাই বাবার মুখ। এখন ছেলেরা তো পরের বাচ্চা নিয়ে তো বিয়ে করতে চায় না, তারা তো এখন বউ চায়।
হওয়ার সাথে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পপি আপুর বাসায়, যে কিনা 15 বছরে বিয়ে করেছে, 20 বছরেই বিধবা, আজ 5 বছর ধরে তার স্বামী নেই। কতটুকু ভালো আছেন তিনি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আপনি আসলে কতটুকু ভালো আছেন?
আমি আর কি ভালো থাকতে পারি, একটা মেয়ের যদি স্বামী না থাকে সে কি আর ভালো থাকতে পারে?
আপনার স্বামীর কি হয়েছে?
আমার স্বামী বস্তার কাজ করতো, ওই বস্তা বুকের উপরে পড়ে গেছিল, তারপরে সে মারা গেছে।
তারপর থেকে আপনাদের সংসার কিভাবে চলছে? আপনি কোথায় আছেন এখন?
এখন বাবা মার কাছে থাকি আমি, আরে আমাকে চালাইতেছে।
আপনার জীবন কি এভাবেই চলবে?
এভাবে কি আর চলবে? এভাবে কি আর চলে একটা মেয়ের জীবন?
আজকে 5টা বছর ধরে আপনি বিধবা অবস্থায় আছেন বাবার মার বাড়িতে। আপনি কি চেষ্টা করেছেন যে বিয়ে শাদী করার, নাকি কি করতে চাচ্ছিলেন? আপনার জীবনের উদ্দেশ্যটা কি?
চেষ্টা করিনি, আর আমার বাবু ছোট তো, আমার আব্বু মানে দিতে চাচ্ছে না, একটু বড় হইলে তারপরে তারা দিবে।
বাচ্চা বড় হলে তারা দিবে। কেন দেবে? বাচ্চা বড় মানে হওয়ার সাথে
এখন ছেলেরা তো পরের বাচ্চা নিয়ে তো বিয়ে করতে চায় না, তারা তো এখন বউ চায়।
বউ চায়, বাচ্চা চায় না।
না।
তো আপনার স্বামী যখন মারা যায় আপনার বাচ্চার বয়স কত?
আমার বড় মেয়ের বয়স হয়েছে 4 বছর, 4.5 বছর।
জি। আরেকটি মেয়ে
আর ওরা 7 মাসে হয়ে গেছিল পেটে।
7 মাসের বাচ্চা পেটে থুয়ে গেছে। আপনার কাছে কেমন লাগে যে 7 মাসের বাচ্চা পেটে থুয়ে স্বামী মারা গেছে, বাচ্চাটা বাবা বলে ডাকতে পারে না? নাকি আপনার কাছে স্বাভাবিকই আছে সবকিছু?
কেমন লাগবে? খারাপ লাগবে না? বাবাও দেখতে পারে নাই তার বাচ্চার মুখ, বাচ্চাও দেখতে পারে নাই বাবার মুখ।
এখন আপনি কি কোনো কাজ করেন নাকি চাকরি বাকরি করেন?
হ্যাঁ, আমি এটা জব করি ছোটখাটো, বাচ্চা পোলাপান নিয়ে চলে ফিরে খাইতে পারি, হাত খরচটা চালাই এতটুকু।
কিসের জব করেন? কত টাকা পান?
পাই কমই, 5,000।
5,000 টাকা। আপনাদের ঘর ভাড়া কত?
3,000।
তো 5,000 টাকা পেয়ে 3,000 টাকা ঘর ভাড়া আপনি যে পান, সেটা দিয়ে কিভাবে সংসারটা চালাচ্ছেন? কে চালাচ্ছে আপনাকে?
আমার বাবা।
আপনার বাবা কি কাজ করে?
সে দারোয়ানে চাকরি করে।
বোনরা কতটুকু, মানে বোনরা কয় বোন আপনারা?
আমরা চার বোন এক ভাই, আমি সবার ছোট।
আপনি সবার ছোট?
হুম।
আপনি সবার ছোট হয়েও স্বামী কি হলো, সবার আগে মারা গেছে?
হুম। আল্লাহর ইখন, আল্লাহ যারে যেভাবে রাখে সেটাই।
তো আপনার কি ছোটবেলা থেকেই কষ্ট করে বড় হয়েছেন, নাকি স্বামীর ঘরে যেয়ে কষ্ট করছেন, নাকি স্বামী মারা যাবার পর কষ্ট? আসলে জীবনের সমস্যাটা কখন থেকে শুরু হয়েছে আপনার?
আমি জন্ম হওয়ার পর থেকে আমার কপালে কষ্ট, কোনো সুখ পাইলাম না।
জন্মের পর থেকে কষ্ট। পড়ালেখা করেছিলেন?
মোটামুটি চলাফেরা খাইতে পারি।
পারেননি? ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল কিন্তু পারলাম না।
কি স্বপ্ন ছিল আপনার?
স্বপ্ন তো কত স্বপ্নই ছিল, যেটা লেখাপড়া করব, লেখাপড়া করে ভালো একটা জব করব, নিজের পায়ে দাঁড়াবো, সেটা তো আমার কপালে হইল না।
এখন কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপনার পাশে দাঁড়াতে চায়, বা অনেকেই আছে আমাদের এখন আপনার এই অসহায় অবস্থা দেখে বলবে যে আমরা তার দায়িত্ব নেব, অনেকেই বলবে যে আমি তাকে হচ্ছে বিয়ে করতে চাই, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন আসলে?
যদি এমন ভালো ছেলে হয়, যদি আমার সন্তান নিয়ে আমাকে বিয়ে করতে চায়,
আপনার সন্তানের দায়িত্ব সহকারে নিয়ে বিয়ে করলে আপনি রাজি আছেন?
যদি এমন ছেলে হয় তাহলে আসি, আমার ফ্যামিলি আছে, আমার রাজ্য তো আর কিছু হবে না, আমার ফ্যামিলিও আছে, তারা যেটা বলবে সেইটাই।
তারা মূলত আপনার গার্ডিয়ান বলতে কে এখন?
আমার বাবা।
আপনার বাবা আপনার মূল গার্ডিয়ান।
হ্যাঁ।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
হুম।
নিজস্ব বাড়িঘর আছে?
না।
সত্যটা বলুন আপু।
না।
নেই?
না।
আজ কত বছর ধরে ঢাকায় আছেন?
ঢাকা আমার যত বছর অত বছর ধরে, আমার এক বছরের গালা থাকতে ঢাকা নিয়ে আসছিল।
তো আপনার জন্মের পর থেকে তারা ঢাকায় এসে পড়েছে।
আমারই তো 25। হুম।
আচ্ছা, একটা নারী কখন সব থেকে বেশি অসহায় থাকে আপনার মতে কি হয়, কি মনে হয়?
যার স্বামী থাকে না সেই
অনেক মেয়েরা তো আছে যে স্বামী কাজ বাজ করে না, অভাবে আছে।
স্বামী যদি কাজও না করে, যদি অন্যরকমও হয়, তারপরে স্বামীর ছায়ার তলে থাকাটা যে কি একটা মেয়েদের শান্তি, একমাত্র মেয়েরাই বুঝে।
আপনি কি এটা আগে থেকে অনুভব করতেন, নাকি স্বামী মারা যাবার পর থেকেই অনুভব করতেছেন?
এখন বুঝতেছি স্বামী কি।
স্বামীর বাড়িতে যদি ডাল ভাত খেয়েও থাকে তো মেয়েদের দাম থাকে, আর বাবার বাড়িতে যত কিছুই খাক না কেন বাবার বাড়িতে দাম থাকে না। মানুষের কথা শোনা লাগে, বাবা মার কথা শোনা লাগে।
আপনি যে চাকরি করতে যান, কত ঘন্টা ডিউটি?
ওই 8টায় যাই আর বিকালে চলে আসি 3টে।
আপনার সন্তানকে কে দেখছে?
আমার আম্মুর কাছে রেখে যাই।
তার সমস্ত যা কিছু লাগবে আপনি কি দিতে পারছেন?
যেমনই পারতাছি, যতটুকু পারতাছি দেওয়ার চেষ্টা করতেছি।
কতটুকু দিতে পারতেছেন?
আমি তো আর এমন পারতাছি না, আমার যতটুকু পারতাছি আমি দেওয়ার চেষ্টা করছি।
আপনার সাথে যখন আমি কথা বলার চেষ্টা করলাম, আপনি আমাদের জানাচ্ছিলেন। ক্লোজ।